রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাতে রবিবার উদ্বোধন হলো আমবাসায় মধুসূদন সাহা যুব আবাস। যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের এই যুব আবাসটি ফিতা কেটে ও ফলক উন্মোচন করে উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই মধুসূদন সাহা যুব আবাসটি নির্মাণ করতে প্রায় 10 কোটি 36 লক্ষ টাকা ব্যয় করা হয়।
রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাতে ধরে ছুটির দিন রবিবার উদ্বোধন হলো আমবাসায় মধুসূদন সাহা যুব আবাস। যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের এই যুব আবাসটি ফিতা কেটে ও ফলক উন্মোচন করে উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন যুব আবাসটি উদ্বোধন করার পর মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে বলেন, রাজ্যের প্রত্যেকটি জেলায় এ ধরনের যুব আবাস তৈরি করা হবে। রাজ্যের ক্রীড়ার মান উন্নয়ন করার লক্ষ্যে সরকার কাজ করে চলছে। রাজ্যস্তরীয় খেলাগুলি রাজধানী ভিত্তিক না করে রাজ্যের প্রতিটি জেলায় নিয়ে যাওয়ার লক্ষ্যে খেলোয়াড়দের সুবিধার জন্য তৈরি করা হচ্ছে প্রত্যেকটি জেলাতে যুব আবাস। 200 শয্যা বিশিষ্ট এই যুব আবাস গঠনের ফলে আগামী দিনে জেলাতে যে কোনো ধরনের রাজ্যস্তরীয় খেলা খেলানো হবে। মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, মধুসূদন সাহা ছিলেন রাজ্যের কৃতি খেলোয়াড়। উনি রাজ্য এবং দেশের নাম আন্তর্জাতিক স্তরে নিয়ে গেছেন। ওনাকে সঠিক সম্মান জানানোর লক্ষ্যে বর্তমান রাজ্য সরকার ওনার নামে এই যুব আবাসের নামকরণ করে ওনাকে সম্মান জানায়। বক্তব্য রাখতে গিয়ে যুব ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় বলেন, প্রধানমন্ত্রী মোদীজির এক ভারত শ্রেষ্ঠ ভারত গড়ে তোলার লক্ষ্যে রাজ্য সরকার কাজ করে চলছে। তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন ত্রিপুরা রাজ্যকে শ্রেষ্ঠ ত্রিপুরা হিসেবে গড়ে তুলতে, তাই রাজ্যের সব জেলাতেই উন্নয়নের কাজ চলছে। আমবাসায় 200 শয্যা বিশিষ্ট মধুসূদন সাহা যুব আবাস উদ্বোধনের ফলে এখন থেকে এখানে যে কোনো ধরনের রাজ্যস্তরীয় খেলাধুলা করানো সম্ভব হবে। রাজ্যস্তরীয় খেলাধুলা করতে গেলে খেলোয়াড়দের থাকার জন্য পরিকাঠামো গড়ে তোলা প্রয়োজন, তাই প্রত্যেকটি জেলাতে এ ধরনের যুব আবাস গড়ে তুলতে চাইছে রাজ্য সরকার। এছাড়াও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় বলেন, বর্তমানে দেশে খেলাধুলার ক্ষেত্রে অনেক অগ্রগতি করেছে, আর তা সম্ভব হয়েছে প্রধানমন্ত্রী মোদীজির বিচক্ষণতায়। উল্লেখ্য, আমবাসা চান্দ্রাইছড়া এলাকাতে গড়ে তোলা এই মধুসূদন সাহা যুব আবাসটি নির্মাণ করতে প্রায় 10 কোটি 36 লক্ষ টাকা ব্যয় করা হয়। এদিনের এই আয়োজিত অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের যুব ও ক্রীড়া বিষয়ক দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, ধলাই জেলা পরিষদের দায়িত্বপ্রাপ্ত সভাধিপতি অনাদি সরকার, ক্রীড়া দপ্তরের সচিব প্রদীপ চক্রবর্তী সহ অন্যান্য। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সাধারণ জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়।
আমি দেখতাম সেখানে, সবাই আপনারা জানেন দলীপ সিং, যিনি আজ এখানে নেই, ওনার সুযোগ্য যে ছাত্র, তার নাম হচ্ছে মধুসূদন সাহা। আমাদের সমবয়সী ছিল, ওরা জিমন্যাস্টিক করতো, আমরা অ্যাথলেটিক্স করতাম, অন্যান্য যারা বিভিন্ন খেলাধুলায় যুক্ত, আমরা সেখানে প্র্যাকটিস করতাম। খুবই ভালো জিমন্যাস্ট বলতে যা বোঝায়, বিভিন্ন সময় ত্রিপুরা রিপ্রেজেন্ট করেন এবং আন্তর্জাতিক স্তরে উনি ন্যাশনাল তো করেছেন, ইন্টারন্যাশনাল লেভেলেও ওনার পার্টিসিপেশন ছিল। প্রচুর খ্যাতি ত্রিপুরার জন্য উনি কুড়িয়ে এনেছেন। উনি গত হয়েছেন, পরবর্তী সময়ে যখন ওনার বাড়িতে আমি যাই, আমি তখন আগরতলাতে ছিলাম না, আমি যেতে পারিনি। তখন ওনার ফ্যামিলির সাথে যখন আমি কথা বলি, তো কথায় কথায় এটাই বললাম যে প্রকৃত যে সম্মান ওনাকে দেওয়া, সেটা একদিন হলেও আমাদের ত্রিপুরা সরকার নিশ্চয়ই সেটা করবে। তো সেই শুভ দিন আজকে এসছে। সেই শুভ দিনে আমি যখন মাননীয় মন্ত্রী বাহাদুরের সাথে কথা বললাম যে ইউথ অ্যান্ড স্পোর্টসের এই যুব আবাসকে কি নাম দেওয়া যায়, তখন আমি এই নামটা বলার পর আমি বললাম, আপনারা যোগাযোগ করুন ওনার ফ্যামিলির সাথে। তো যোগাযোগ করে আজকে আমাদের ফ্যামিলি ওরা এসে। আমরা চাই যে ত্রিপুরার সরকার সমস্ত যারা কৃতিত্বের সাথে কাম করেছে, কাজ করেছে, ত্রিপুরার নাম কুড়িয়েছে, তাদের মূল্যায়ন করা।
Bureau Report, Focus Tripura.